উম্মতে মুহাম্মদ যখন সাক্ষ্য দিবে, আল্লাহ তাআলার রাসূল আমাদের নবী আমাদের সাক্ষ্যটাকে সত্যায়ন করার জন্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রবকে বলবে, আল্লাহ আমার উম্মত যা বলেছে আমার উম্মত সব সত্য বলেছে। সুবহানাল্লাহ। আমাদের সাক্ষ্যটাকে সত্যায়ন করবে কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ রব, আমার উম্মত যা বলেছে সঠিক বলেছে, পয়গম্বর তার যথাযথ দায়িত্ব পালন করেছেন। ওই কথাটাই, ওই কারণটাই আল্লাহ তাআলা বলেন, লিতাকুনু শুহাদা আলান নাস, হে উম্মতে মুহাম্মদি, আমি তোমাদেরকে মানুষের সাক্ষ্য বানিয়েছি আর তোমার সাক্ষ্যকে গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। তোমার সাক্ষ্যকে কি করা হবে? গ্রহণ হবে। তোমার সাক্ষ্য গ্রহণ হবে, তোমার সাক্ষ্যকে ডিলে করে দেওয়া যাবে না, তোমার সাক্ষ্য কখনো উপেক্ষা হবে না। তোমার দাম আছে, তোমাকে আমি সর্বশ্রেষ্ঠ বানিয়েছি। কারণ উম্মত মানুষ যেই বিষয়ে সাক্ষ্য দেয় আল্লাহ তাআলা এটাকে খুব গুরুত্ব দেয়। আরেকটা হাদিস আসছে, একবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন মসজিদে নববীতে আসরের নামাজের পর, কি বলেন, আসরের নবীজি একটা জানাজায় গেছে। তো নবীজি এক মৃত ব্যক্তির জানাজায় যাওয়ার পর আল্লাহ, তো ওই এলাকার মানুষগুলো মৃত ব্যক্তি সম্পর্কে বলতেছে যে লোকটা খুব ভালো ছিল। বুঝবেন, লোকটা খুব ভালো ছিল, ভালো আমল করতো, ভালো মানুষ, ভালো মানুষ দুনিয়ার থেকে চলে গেল। ওই মানুষটার ব্যাপারে জীবিত মানুষের সাক্ষী কার ব্যাপারে? মৃত মানুষের পক্ষে, যে মৃত ব্যক্তি ভালো ছিল। তো এই আলোচনা শুনে রাসূল বললেন ওয়াজাবাত। রাসূল কি বললেন? ওয়াজাবাত, যে তার উপর ওয়াজিব হয়ে গেছে। তার উপর কি হয়ে গেছে? সাহাবীরা আর কোনো কিছু বলে নাই। নবীজি সেই জানাজা শেষ করে ওই দিন আরেকটা জানাজায় গেছে কিছুক্ষণ পরে। তো নবীজি সেখানে যাওয়ার পরে শুনতেছে ওই এলাকার মানুষগুলা বলতেছে যে এই লোকটা খুব খারাপ, লোকটা খারাপ। কিছু কিছু মানুষ আছে না যে এলাকার থেকে মরলে মানুষ খুশি হয়, কি এলাকার থেকে মরলে খুশি হয়। এই যে এখানে যে সকল প্রশাসন ভাইয়েরা বসে আছেন, যখন আসামি ধরতে যান, যে আসামিগুলো বেশি জ্বালায়, যদি কোনোদিন কোনো কারণে যদি শুনেন এটা শেষ, তাহলে যার কাছে দায়িত্ব থাকে আলহামদুলিল্লাহ বাঁচে গেছি। কি যে এত পেরেশানি কি করছি, বেঁচে গেছি, বাস্তবতা না? তো এরকম কিছু কিছু মানুষ এলাকায় থাকে, মানুষকে এত কষ্ট দেয়, মানুষ খুশি হয়, মরলে কি হয়? তো এরকম কানাঘুষা করতেছে। আল্লাহ রসুল তার জন্য বললেন, কয় ওয়াজাবাত, তার উপর ওয়াজিব হয়ে গেছে। জানাজা শেষ, এবার সাহাবীরা আগের অজাবাত শুনছে, পরের অজাবাত। আগের জানাজায় নবী বললেন অজাবাত, দ্বিতীয়বারের জানাজায় বললেন অজাবাত। রহস্য গেরা শব্দের সেই রহস্য উন্মোচন করার জন্যে সাহাবীরা তো উন্মুখ হয়ে আছে যে রহস্য কখন উন্মোচন করব। জানাজা শেষ হয়ে গেছে, এবার সাহাবীরা রাসূলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, দুনো জানাজায় আপনি দুই ধরনের কমেন্ট শুনে শব্দ একটাই উচ্চারণ করেছেন অজাবাত, মানে কি বুঝলাম না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কই শোনো, প্রথম জানাজা, যেই জানাজার ক্ষেত্রে মানুষ যে মৃত ব্যক্তিকে ভালো বলেছে, প্রশংসা করেছে, তার আখলাক ভালো ছিল, যার আখলাকের ক্ষেত্রে এলাকার প্রতিটা মানুষ সাক্ষ্য দিয়েছেন, ওই এলাকার উম্মতে মুহাম্মাদের সাক্ষ্যকে আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়ে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। আর দ্বিতীয় জানাজায় এলাকার মানুষ এলাকার মানুষ সবাই যখন বলেছেন মন্দ, আল্লাহ তাদের সাক্ষ্যটাকেও গ্রহণ করে তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। কারণ উম্মতের সাক্ষ্য গ্রহণযোগ্য। উম্মতের সাক্ষ্য কি গ্রহণযোগ্য। আপনারা যখন